আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে fnf travelers পক্ষ থেকে আমি আকরামুল হক স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি feni র প্রত্যন্ত একটি গ্রাম গ্রামে। ঈদের ছুটিতে এখন সবাই গ্রামে আসছেন। আসলে গ্রাম সবারই কাছে প্রিয় একটি জায়গা। অনেকদিন পরে গ্রামে আসলাম, আসলে অনেক ভালো লাগতেছে প্রকৃতির মাঝে। গ্রামের গাছপালা, গরু, হাঁস, মুরগি, আসলে অন্যরকম একটা ভালোবাসা গ্রামের প্রতি। যারা আমার মতো গ্রামে জন্মগ্রহণ করছেন সবার কাছে আসলে গ্রাম একটা অন্যরকম অনুভূতি, ভালোবাসা। প্রকৃতির মাঝে আসলে সবারই ভালো লাগে। দুই একদিন পরে ঈদ, যে কয়দিন গ্রামে থাকবো আসলে গ্রামের সময়টা কীভাবে কাটে আসলে এটা বোঝা মুশকিল। শহরের চকবাজা জীবন থেকে গ্রামের জীবনটা আসলে অন্যরকম একটা মজা। শরীর, স্বাস্থ্য, মন মননের জন্য গ্রাম অত্যন্ত উপকারী একটা জিনিস। আমরা যখন শহরে থাকি অনেক শারীরিক প্রবলেম থাকে, অনেক কিছু আমরা ফিল করি, কিন্তু গ্রামে যখন আসি এগুলো কিছুই মনে থাকে না। কোথায় হাঁটতেছি, কোথায় চলতেছি, কোথায় দৌড়াইতেছি, কিছুই মনের মধ্যে থাকে না। এটা হচ্ছে গ্রামের আনন্দ, গ্রামের মজা। ফাঁকি ডাকা বোর, সবুজের ঘেরা ধান ক্ষেত, এক অন্যরকম ভালোবাসা। তো বন্ধুরা, কার কার গ্রাম ভালো লাগে, যারা ভিডিওটি দেখছেন আসলে আশা করি কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে আমার গ্রাম, feni জেলা দাগনভূঞা থানার প্রত্যন্ত একটা গ্রাম।
পাখির ডাক, প্রকৃতির নিস্তব্ধ নীরবতা, এক ভালোবাসার অনুভূতি। তো সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।